নদীর পোয়া মাছটা যদি এভাবে রান্না করা হয় অনেক বেশি ভালো লাগে। এই মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া শেষ হয়ে যায়। মাঝে মাঝে কিন্তু আমি মাছটা ভেজেও রান্না করি, তবে আমার কাছে বেশি ভালো লাগে এভাবেই। আমার হাজব্যান্ড আবার ভেজে রান্না করলে একটু পছন্দ করে। আশা করছি অন্যান্য দিনের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাকে সাপোর্ট করে যাবেন। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপু ভাইয়ারা? রান্নাটা শুরু করে দিলাম। আর রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছিলাম। আমি এখানে সরিষার তেল ইউজ করছি। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে গেছে তখন আমি এখানে এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিছি। আদা রসুন বাটাটাকে আমি সবসময় একটু সময় নিয়ে ভেজে নিই, যাতে আদার এক্সট্রা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে ফালি করে দিয়েছি। কাঁচামরিচ সহ আদা রসুন বাটাটাকে আর একটু ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচের একটু কম, ধনিয়ার গুঁড়াও দিয়ে দিচ্ছি হাফ চামচ। সাথে আরও দিয়ে দিলাম লবণ, লবণটাও দিয়েছি হাফ চামচ। তো আপনাদের মাছের অনুযায়ী হচ্ছে লবণ, হলুদ, মরিচ দিবেন। তো আমি আমার পরিমাণ মতোই দিলাম। তারপর সমস্ত মশলাগুলোকে আবারও একটু ভেজে নিচ্ছি। মশলাটাকে আরও ভালোভাবে ভাজার জন্য আমি এখানে অল্প পানি ব্যবহার করেছি, যাতে সুন্দরভাবে কষে যায় এবং মশলার কোনো কাঁচা গন্ধ এখানে না থাকে। দু তিন মিনিট কষানোর পর আমি এখানে দিয়ে দিলাম টমেটো। আমি কিন্তু এখানে তিনটা মাঝারি সাইজের টমেটো ব্যবহার করেছি। টমেটোগুলোকে একটু নেড়েচেড়ে দিয়ে মশলার সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমি দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন এক সাইডে কিন্তু লেগে গেছে। তা আমি নিচে বসে কাজ করছিলাম তো তো ভুলে গেছিলাম। তো যাই হোক, টমেটোগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে নদীর পোয়া মাছ। এই মাছগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। যাই হোক, মাছগুলো দেওয়ার পর আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। টমেটো আর মশলাগুলোর সাথে মিশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব মাছগুলোকে। তো পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর আমি ঢাকনাটা খুললাম এবং আলতো হাতে মাছগুলোকে উল্টে দিলাম, যাতে অপর পাশটাও সুন্দরভাবে কষানো হয়। তারপর হচ্ছে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তা আবারও পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনাটা খুললাম এবং দেখেন মাছ থেকে কিন্তু পানি বের হয়েছে হালকা করে। এখন আমি হাফ কাপের মতো এখানে পানি দিয়ে দিয়েছি। খুব বেশি একটা পানি দিইনি, কারণ এই মাছ সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। আর এই জাতীয় নরম মাছে যদি আপনি বেশি করে পানি ব্যবহার করেন, মাছের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। যাই হোক, ঢাকনা দেইনি, ঢাকনা ছাড়াই যখন বলক চলে আসছে তখন হচ্ছে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতাটা নরম হওয়ার জন্য আমি ঢাকনাটা দিয়ে একটু ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা আবার খুললাম। তারপর হচ্ছে এই যে কড়াইয়ের যে হাতলগুলো ধরে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আর দু তিন মিনিট রান্না করলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি চুলার উপর এভাবে রেখে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে অনেক বেশি উৎসাহিত করে আপু ভাইয়েরা। সো আর যদি বেশি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।